What? হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের ভালোবাসা অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড়ো বড়ো পোটলা মোশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফলনের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর্শে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিবুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামা এক রামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হে দিল আল্লাহ থেকে গা

তুমি একদিন মসজিদের মধ্যে জিজ্ঞাসাগার কইরা দেখেন কি গ্রামের চাষি এসা গায়ের মধ্যে গামছা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাঁদা দিয়া ভরা দৌড়ে দৌড়ে মসজিদে আসছে আচ্ছা দেখি কি জামা হয়ে গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা হারাইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানু তুমি দেখেছি বুড়ার এই আহ শব্দটা চাষির এই আহ শব্দটা সোজা মূর হইয়া আসমান ফেটে দেয়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম না নতুবি রহমতুল্লাহ আলাই বুড়া নেটাকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই উঠার শব্দ আহটা আমারে দিয়া দে قاسم کم قاسم نانو دیو کم قاسم نانو دیو مدینہ منورہ এসে মালদিন পর্যন্ত পায়ে জুতা লাগায় না পা ফাটে ফাটে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না কা আমার নবী মদিনা মুনাওয়ারায় শুয়া আমার নবী মদিনা মুনাওয়ারায় কোন জায়গায় বসে কোন জায়গায় দাঁড়ায়ছে আমি কেমনে জুতা পায়ে দি আটি কবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মদিনাতে কে তাড়াতাড়ি চলে যাবে না মদিনাতে আমি পনেরো দিন করি নাই পায়খানা করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এ জায়গায় নবীর আশে খোয়া নবীর বলা হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম নানি রাখা আর চাষিরে বলে তোর আদি আদে আমার সব আমল আলো। রাখা সাধারণ কোনো রাখা না রাখাল বলে ও কাসিম না তুমি আমি তেমন কোন চাষি বলদ না আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার কামাই করে নিলা বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না ঢং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা আল্লা বলে দুনিয়াটারে সাজাইলামি মিনান মহিলাদের দ্বারা সাজাইলাম তাহলে